বলে দেই আটই শ্রাবণ চোদ্দশো একত্রিশ তেইশে জুলাই দুই হাজার চব্বিশ বিষয় সরকারি আধা সরকারি সাহিত্য শাসিত প্রতিষ্ঠান স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে স্ল্যাশ কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন সরকার এই মর্মে আদেশ জারি করিতেছে যে সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিত বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ মেধাবিত্তিক তিরান্ন শতকরা তিরানব্বই পার্সেন্ট খ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরঙ্গনাদের সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট এবং যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হইবে তিন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা বিগত চৌঠা অক্টোবর দুই হাজার আঠারো তারিখের পরিপত্র নম্বর এত সহ পূর্বে জারিকৃত ও এ সংক্রান্ত সকল পরিপত্র স্ল্যাশ প্রজ্ঞাপন স্ল্যাশ আদেশ স্ল্যাশ নির্দেশ স্ল্যাশ অনুশাসন রহিত করা হইল তার মানে হচ্ছে যে কোটা বাতিল করার যে পরিপত্রটা দুই হাজার আঠারো সালে দেওয়া হয়েছিল সেটাও বাতিল করা হল চার কার্যকর হইবে এই আপনাদের কাছে কপি পৌঁছে দাব যাবে কপি দিয়ে দিয়েছ দিয়ে মিনিট না না